যা, ও বড় বড় পুঁটি তো। তো বন্ধুরা,
বন্ধুরা আজকে আমরা মাছ ধরতে এসেছি। তো আমরা আজকে মাছ ধরে দেখাবো। তো আমরা কারেন্ট জালও নিয়ে এসেছি বন্ধুরা, কারেন্ট জাল নিয়ে।
তো মাছও ধরা হবে, কারেন্ট জালও পাতা হবে, তাই না?
হ্যাঁ, আজকে আমাদের চারের মধ্যে বলতার টোপ আছে।
দেখাও দেখাও দেখি।
আজকে আমরা বলতার টোপ দিয়ে মাছ ধরতে এসেছি। তো
আপনারা দেখুন গাইস,
না,
এই যে আমাদের বলতার চাক আছে, এই চাক দিয়ে আমরা মাছ ধরবো।
বাবা,
তো আরও অনেক কিছু আছে, আমাদের চার আছে, এটা এখন চার মেখে ফেলা হবে।
চলো দেখতে থাকো বন্ধুরা, চলো
মাছ সব কিছু এখানে আছে, দোকান দিয়ে চলে এসেছে। জালটা দাও পলাশ দাও, এদিকে আসো, জালটা দাও।
জাল দাও,
জালটা কোথায় রাখলে? ওই যে গাড়ির ওপরে নিয়ে আসো। তো বন্ধুরা দেখো, এখন আগে জালটা পেতে নেওয়া হচ্ছে, তারপর আমরা চারটা করব।
দেখতে থাকুন বন্ধুরা।
দাঁড়া,
জালটা ভালো করে পাতো, জড়িয়ে যায় না যেন। তুমি একটা তুমি এই একটা লাঠি নিয়ে নাও। এই তো, ব্যাস ব্যাস, হ্যাঁ ওখানটা দাও। এক পা নাবো,
বেশি টানাটানি করবি না।
খুলবে না তো? ঠিক আছে, উঠে এসো। তখন সার মাখা হবে, তো মাটি নেওয়া হচ্ছে।
সার মাখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
তো জালের দিকে আমরা একটু চার দিয়ে দিচ্ছি, যাতে মাছ এখানে আসলেই যাতে তাড়াতাড়ি বেঁধে যায়, সে কারণে একটু চার ফেলে দিচ্ছি আমরা। দেখুন, জানি না সবাই অনেক রকমভাবে চার ফেলে, আমরা একটু অন্য স্টাইলে আজকে ধরছি। দেখা যাক কতটা কি মাছ পাই।
ধরতে হবে তো আমারও, সেখানটা আছে।
পলাশদা বলছে নাকি ওখানে খাচ্ছে, দেখা যাক। পলাশদা কী আছে?
এই দারুণ চ্যাং মাছ খেয়েছি।
আরে বাবা, সেদিনকার একটা চ্যাং, আজকেও চ্যাং।
হ্যাঁ,
আরে বাবা, বন্ধুরা দেখতেই পাচ্ছ পলাশদা একটা চ্যাং মাছ ধরে নিয়েছে। আজকে প্রথম বৌনি আমাদের চ্যাং মাছ দিয়ে হলো। একটু দেখাও মাছটা, একটু দেখাও বন্ধুদের সামনে, একটু দেখাও। বন্ধুরা দেখতেই পাচ্ছ চ্যাং মাছ পুরো বসে গিলে নিয়েছে।
চলো রাখো, প্রথম বউনি আজকের। চলো পলাশদা নাকি মাছ ধরেছে। চলো আবার সেই ল্যাটা মাছ।
আবার হচ্ছে ল্যাটা মাছ।
ল্যাটা মাছ ছাড়া কি কিছু খাচ্ছে না?
না, ছোট ছোট ল্যাটা রয়েছে।
ওই দেখাও দেখাও,
এই যে বন্ধুরা দেখুন, এটা নিয়ে আমরা দুটো ল্যাটা মাছ ধরলাম,
আবার সেই ল্যাটা। বাবা, কই শিঙি মাগুর টাগুর ধরো।
দুটো ল্যাটা মাছ ধরলাম বন্ধুরা দেখো। এই যে
দুটো হলো। চলো কি হলো, জাল দেখবে আবার?
দেখি বন্ধুরা, জালটা দেখি তুলে একবার তুললাম তো, আর একবার তুলে দেখি মাছ কি পড়েছে।
দেখো কটা পড়েছে দেখো। ওরে বাবা,
এই চা
আচ্ছা নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এ যা, ও বড় বড় পুঁটি তো বাবা।
চার পাঁচটা পড়েছে। জালটা ধরো।
দেখতে পাচ্ছ বন্ধুরা দেশি পুঁটি। দাও বন্ধুরা দেখো দেশি পুঁটি দেখো। ও আজ কপাল খুলে গেল আজকে, এরকম এত সুন্দর বড় বড় পুঁটি মাছ পাবো আমরা ভাবতেই পারিনি। কপাল খুলে গেল আজকে। বন্ধুরা দেখো শুধু জানতে জানতে পুঁটি দেখো, দেখো বন্ধুরা দেখো, হ্যাঁ বিশাল আনন্দ। কি বলা যায়,
আনন্দ তো মাছ ধরতে পারলে আনন্দ তো হবেই।
আজ আমরা অনেকই মাছ পেলাম, পুঁটি মাছ একসাথে। দেখো বন্ধুরা দেখো কত সুন্দর, দেখো জ্যান্ত পুঁটি। খোলো খোলো তাড়াতাড়ি খোলো, দারুণ পুঁটি। ও
বন্ধুরা আমাদের মাছ ধরা আজকের মতন এই পর্যন্তই। মাছ ধরলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো আমরা কতটা মাছ ধরেছি।
দেখাও দেখাও বন্ধুদের দেখাও
এই যে আমাদের মাছ,
কটা পুঁটি আর এই কটা মাছ আজকের।
আজকে দুটো ল্যাটা মাছ ধরেছি আর কটা পুঁটি মাছ ধরেছি।
তো তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুতো কই এখানে?